দেশের বাজারে হুড়মুড়িয়ে কমছে স্বর্ণের দাম। গত ত্রিশে জুন bajus এর এক সংবাদ সম্মেলনে এসব কথা বলা হয়। দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় পাইকারি বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম পহেলা জুলাই থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার তিয়াত্তর টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সতেরো হাজার দুইশত বিরাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে এক হাজার সাতাশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ এগারো হাজার নয়শত একান্ন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি আটশত পঁচাত্তর টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে পঁচানব্বই হাজার নয়শত ষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে ভরি প্রতি কমানো হয়েছে সাতশত তেইশ টাকা। এতে করে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে উনআশি হাজার তিনশত উনচল্লিশ টাকা। আপনি যদি পাঁচ আনা স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে পাঁচ আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে ছত্রিশ হাজার ছয়শত একান্ন টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার নয়শত পঁচাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার নয়শত সাতাশি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে চব্বিশ হাজার সাতশত তিরানব্বই টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার আটশত পঁচিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন উননব্বই হাজার পাঁচশত একষট্টি টাকা।
হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় পাবেন ছিয়াত্তর হাজার সাতশত আটষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন তেষট্টি হাজার চারশত একাত্তর টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একত্রিশ টাকা থেকে শুরু করে সর্ব
হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ
ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।